হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। খুব শর্ট নোটিসের একটা লাইভ করবো, খুবই সুন্দর আবার একটা জয়পুরি চলে আসছে আপু। মাত্র আমরা জাস্ট সেট করলাম যে কোন কোন কালারটা কয়টা করে এসছে, এই সেট করে আমরা লাইভে চলে আসলাম। ভাই দিয়ে দাও। সো আমি বেশি সময় একদমই নেবো না, কারণ আজকে আমাদের ব্যাগ নামতে পারে। সো ব্যাগ নামলে আমি চেষ্টা করবো আজকে ব্যাগের লাইভ করে দিতে। আর দেখেন আমি বললাম না, খুবই সুন্দর একটা জয়পুরি এসে, আমি কালারটা এত লেখার জন্য জান যাইতেছিল যে টেরাকোটার মধ্যে একটা আসে, এত সুন্দর। যেটা ছোট ফুল সেটাও খুবই সুন্দর, যেটা ভরাট ফুল সেটা নিয়ে কোনো কথাই নেই। হ্যাঁ, সো দুইটা প্যাটার্নই এত সুন্দর বলার বাইরে। হ্যাঁ, সো টোটাল চারটা, একটা কালারের মধ্যেই, মানে সেম এই টেরাকোটা কালারের মধ্যেই চারটা কালার এসেছে, সরি চারটা ডিজাইন এসেছে। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন আপু। আমি বলেছি যে এই গরমে এত মানে এত এত বেশি গরম, হ্যাঁ এত বেশি গরম যে এই গরমে আপু মালহারা জয়পুরি যখনই আসবে আপু আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো। দেখেন রোজার মাসে আপনারা কিন্তু আমি আপনাদেরকে একটা বারের জন্য একটা কোনো জয়পুরি লাইভ মনে আমি আপনাদেরকে দিতে পারি না, তাই না? <coughs> সরি, পুরো জয়পুরি হচ্ছে রোজার মাসে আপু ওরকম করে নতুন কোনো জয়পুরি আসেই নাই। সো রোজার পরে আপু এখন জয়পুরি আসতে শুরু করেছে, এই যে এখন লাগাতার ইনশাল্লাহ জয়পুরি লাইভ পাবেন। যখনই আসবে আপু জয়পুরি মালহার আমি সাথে সাথে দেখিয়ে দেবো। ক্লিয়ার আপু? Thank you so much sweetheart. Farzana Moin আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সো আমি একদমই সময় নিব না, কাজ আমার কাছে ফোন এসেছে যে ব্যাগের একটা লট নেমে গিয়েছে। সো যদি সত্যি সত্যি ব্যাগের লট থাকে তাহলে তো খুবই মজা, তাহলে আজকে রাতে ব্যাগের লাইভ হবে। একটা চরম সুন্দর শাড়ি এসছে, আমার দেখানোর জন্য জান যাচ্ছে, দেখাবো না দেখাবো না, ওটা লাইভ করে দেবো, ঠিক আছে? Yes, all clear, all good. কে আমার বন্ধু? Thank you so much দোস্ত, thank you. Good to see you miss Chandni. ওরে বাপরে বাপ, আমার বন্ধু আমার যে একটা নাম দিল চাঁদনি। এই তুই যেগুলো লিখতেছিস তোর হাসি পাচ্ছে না? আমার তো তোর চেহারা মনে করে হাসি পাচ্ছে দোস্ত। ওয়ালাইকুম আসসালাম সাদিয়া হোসেন আপু, কেমন আছেন বলেন তো, কেমন আছেন? আচ্ছা শুনুন, সো যেটা করব হচ্ছে গিয়ে আমি এখন কত দাম কোনটার এখন যেগুলো দেখাবো সুপার পানির দামে পেয়ে যাবেন 1500 টাকা, অরিজিনাল জয়পুরি আপু 1500 টাকা। আপনারা সবাই জানেন goyna baksho থেকে আপু আমি জয়পুরি যখনই আপনাদের জন্য নিয়ে আসি আমি কখনো আপনাদেরকে অরিজিনালটা ছাড়া দেই না, বাংলা জয়পুরি আমি কখনো সেল করি না আপু। সো যারা আসবেন, আপু মনি বগুড়া থেকে দেখছি, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। লতিফা তুহিন ভালো আছে আপু, আপনি কেমন আছেন? কি শাড়ি আপু বলেন প্লিজ। আপু আপনি যদি পেয়ে থাকেন তাহলে আপনার আফসোস নয়, আপনি দেখলে আপনি তখন শাড়িটা দেখলে বলবেন যে ভাগ্যে সেটা পাইছিলাম। আর যদি না পেয়ে থাকেন তাহলে আমি শিওর যদি লাইভটা পরেও দেখে থাকেন আপনি বলবেন যে আপু এটা লাগবেই আমার।
আচ্ছা মার্শাল্লাহ আপু, কালকের আপনার ছবিগুলো, হ্যাঁ কালকে সুন্দর সুন্দর ছবি আসছে, এটা ট্রু, কালকে ছবি ভালো আসছে, ডে লাইট ছিল তো আর সাদা। তারপর আমার পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন আপু, এগুলো আমার এমনি ভালো লাগে, এই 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 মানে বাঙালি টাইপের প্রোগ্রামগুলো আমার এমনি ভালো লাগে, অন্যরকম ভালো লাগে। আচ্ছা শোনা, 450 জন জয়েন করে ফেলেছে, আর কথা না বলি, দিয়ে দাও দিয়ে দাও। আচ্ছা কোড নাম্বার শুরু করতেছে 21 থেকে আপু, হ্যাঁ খুব তাড়াতাড়ি দেখাই দিই, কারণ আজকে আমি অ্যাটলিস্ট 3টা লাইভ স্কেজুয়াল মানে আমার প্ল্যান আছে। একটা হচ্ছে এখন আমি একটা করে দিচ্ছি, ব্যাগ যদি নেমে যায় ব্যাগের একটা লাইভ, আর শাড়ি একটা আসছে আপু, ওটা আমি দেখাবোই। হ্যাঁ সো আপনাদের খুব পছন্দের একটা শাড়ি, যদিও লাইভটা শেয়ার করে দিলেই হয়, কিন্তু আমার একটু ইচ্ছা করতেছে আবার একটু আমার শাড়িটা পরি আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। 100% অরিজিনাল জয়পুরি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে সাইডে আপু প্যানেল করা থাকছে, এই প্যানেলিংটা আপনারা ড্রেসের গলা, প্লেটস, ফ্রন্টে, ব্যাকে, নিচে, স্লিভে, যেখানে যেখানে ইচ্ছা লাগে সেখানে সেখানে ইউজ করে ফেলবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখে নিন, প্যান্টের কাপড়টা এরকম করে পুরোটার মধ্যে খুবই সুন্দর করে জিগজ্যাগ করে পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, যে আরামের কেরালা কটন পরছো কালকে, আচ্ছা হ্যাঁ। সো যেটা এখন আমি খুবই আরামের আপু, সত্যি। আমি কালকে কি করছি জানেন না তো, প্রথমে কালকে ভাবছি গাদোয়াল পরে বের হবো, আচ্ছা পরে সকালবেলা যেই রোদ দেখে মনে হলো যে না, যেহেতু বিকালেও প্রোগ্রাম ছিল, রাতেও প্রোগ্রাম ছিল, মানে দাওয়াত ছিল, তো আমি তখন ভাবতেছি আচ্ছা না, বিকাল সন্ধ্যা রাতের দিকে একটু যদি মানে গরম কমে তখন হচ্ছে গাদোয়ালটা পরবো। সো তাহলে এখন সকালবেলা আরামদায়ক কি আছে, মণিপুরিও বের করছি, এই শাড়িও বের করছি, দেখলাম মণিপুরির থেকেও পাতলা শাড়ি এটা, তখন আমি কালকে এটা পরছি। মানে আমি সবচেয়ে একটা সিম্পল শাড়ি পরেছিলাম, কিন্তু আমার নিজের কাছে নিজেকে খুবই ভালো লাগতেছিল সত্যি কথা বলতে। আচ্ছা এরপরে হচ্ছে রাতের বেলা প্রোগ্রামে যখন দাওয়াতে বেরোবো তখনও আমি গাদোয়ালি পরবো, একদম ব্লাউজ ট্লাউজ পরে রেডি। পরে হঠাৎ করে মনে পড়ছে আচ্ছা আমার অনেক একটা লাল পাটোলা আছে, আচ্ছা সাদা লাল তো পরছি, মানে সাদা লাল বা এটা তো পরি অনেক সময় ইয়া করি, কি জানি বলে কি নাম, পাটোলাটা পরি, তো পাটোলাটা পরছি লাল ফুলের সাথে, তখন আমার অন্যরকম সুন্দর লাগছে। তো যেটা এখন আমি আপনাদের কাছে বাদ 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 কালকের গল্প বাদ, আগে ড্রেস দেখাইনি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
21, 21, 1500,
সো ড্রেসটা পুরোটা এরকম করে আপু, এটার কালারটা অসাম একটা কালার। সো এই হচ্ছে আপনারা দেখেন কালারটা কি সুন্দর না। সো এইসব ড্রেস যাদের অফিস করতে হয় তাদের জন্য খুবই ভালো, 550 জন, আমার ভয় লাগতেছে এবার। আচ্ছা আপু আপনার ড্রেসটা কি আপনার পেজে আমি যেটা পরেছি, হ্যাঁ এটা হচ্ছে আমি রাখি পরেছি, রাখি 3200 থেকে 3500 রেঞ্জের মধ্যে ড্রেসগুলো থাকে। আবার আসবে আপু এই সময়ের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো ড্রেস। সো এই ড্রেস আমি লাস্ট 2 দিন থেকে ঘুরে ফিরে এই ড্রেসে পরছি, ঘুরে ফিরে, এবং যেখানে এই ড্রেস পরে যাচ্ছে সবাই ড্রেসের কথা জিজ্ঞাসা করছে যে এই তোমার ড্রেসটা খুব সুন্দর কিসের, আসলে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম ভাইয়া? কোড নাম্বার বললাম আমি 21, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
21, 21।
ড্রেসটা এটা দেখতেই পাচ্ছেন, সাইডে খুব সুন্দর প্যানেল আছে, এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়। ওড়নাটা আমি এখনো দেখাই নাই এবং ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। না আপু আমরা সরাসরি দেশের বাইরে আমরা শিপিং করি না, খুবই সরি। আপনাদের এখানে যারা ফ্রেন্ডস ফ্যামিলি আছে ওদেরকে পটাবেন, এই তোমরা না আমার ভালো বন্ধু, তোমরা প্লিজ আমি কিছু ড্রেস, আমি কিছু জিনিসপত্র পারচেস করবো goyna baksho থেকে, আমি পেমেন্ট করে দিব, এভাবে বলবেন। হ্যাঁ, আমি পেমেন্ট করে দেবো দেশের বাইরে থেকে, তোমরা খালি রিসিভ করে আমাকে পার্সেলটা করে দিবা, এরকম করে পটাবেন। হ্যাঁ, বলবেন যে এত বছরের ফ্রেন্ডশিপের আজকে পরীক্ষা দাও, আজকে তোমার পরীক্ষা, এরকম করে পরীক্ষা নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার কোড নাম্বার বললাম আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
21, 1500।
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ। ফোনটা কোথায় ওটা দেখতে পাও না? ওটা আমার ফোন, এখানে যে একটা ফোন ছিল,
না, 9,
Where is my phone? একবারে ছবিটা তোলা হয়ে যেত। আচ্ছা দেখ পরে তুলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
21,
প্যান্টের কাপড়, জামার কাপড়, সাইডে প্যানেল, এটা হচ্ছে গিয়ে ওড়না। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। মাত্র 4টা ডিজাইন দেখাবো, সবগুলোই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। সো পরেরটা দেখেন, পরেরটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 22।
22,
এটা হচ্ছে গিয়ে অল ওভার একটা খুব সুন্দর একটা মেহেদি ডিজাইনের মধ্যে। এটার সাথে ওড়নাটা ধরবো, এত ভালো লাগবে, এত পটাইতে পারো মাশাআল্লাহ। কিসের? হ্যাঁ আপু শাড়ির একটা ঝলক দেখিয়ে দাও আপু। বস্তা করা একদম, বস্তাটা দেখবেন, বস্তাটা দেখাইতে পারে একদম চোখের সামনে বস্তা করা, বস্তা কোনো খুলি নাই, বাট আমি জানি এটার মধ্যে ওই শাড়ি আছে, বিল চলে আসছে তো, আমি জানি এটার মধ্যে ওই শাড়ি আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 22, প্রাইস হচ্ছে কি এটার 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
22, 22, 1500।
প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরোটা জিগজ্যাকে, হ্যাঁ খুবই সুন্দর করে সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন আপু। এটার মধ্যে একটু লেজ ইউজ করবেন, জাস্ট সাদা একটু লেজ, that's it, আর কিচ্ছু লাগবে না। উত্তরা শোরুমে এটা চলে গেছে স্টক, মাইল লাগাবো, মিরপুরে গেছে, উত্তরা যায়নি আপু।
Mirpur গেছে।
উত্তরা শোরুমে ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে দিচ্ছি, যান উত্তরা শোরুমে এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা পরেই যারা যাবেন উত্তরা শোরুম থেকে আপু পেয়ে যাবেন এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 22, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
22, 1500,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, সেম ওড়না সেম প্যান্ট, শুধুমাত্র ড্রেসের ডিজাইনটা ডিফারেন্ট হবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 22, price হচ্ছে কি 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ওড়নাটা খুবই সুন্দর করে আঁচল পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কেমন জানি বাটিক স্টাইলের মধ্যে এটা ফুলের প্যাটার্নটা করা আছে, মোমবাটিক স্টাইলে, খুব সুন্দর। তো এটা হচ্ছে কি ড্রেসটা এত সুন্দর আপু, দেখেন এগুলো, এটা পরলে যে কি সুন্দর লাগবে আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 22, প্রাইস হচ্ছে কি এটার 1500।
1500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে কি জামাটা, আর এটা হচ্ছে কি এটার ওড়নাটা। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এর পরের কালারটা দেখেন, এর পরেরটা হচ্ছে কি এরকম 3 নাম্বার, কোড নাম্বার হচ্ছে কি 23, প্রাইস হচ্ছে কি এটার 1500।
1500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আর্মিন হোসেন আপু যে যেটা নেবেন জাস্ট কোড লিখবেন, অ্যাড্রেস লিখবেন, কন্ট্যাক্ট নাম্বার লিখবেন, লিখে মেসেজ পাঠিয়ে দেবেন goyna baksho পেজে। ব্যাগের লাইফ কখন হবে আপু? আমি ব্যাগের শিপমেন্ট আনতে যাচ্ছি, হ্যাঁ ব্যাগের শিপমেন্ট নাকি নেমে গিয়েছে, যদি নেমে যায় আসলে এবং আমি যদি আজকে শিপমেন্ট নামায় ফেলতে পারি, নিয়ে চলে আসতে পারি, তাহলে হচ্ছে কি আমি আজকে রাতেই হোক, যখনই হোক, বিকাল হোক, দুপুর, আমি যখন পারি, দুপুর তো হবে না, মানে সন্ধ্যা বা রাত, আমি যখনই পারি আপু, বা লেট নাইটে হলে আমি লাইভ করে দেবো ইনশাল্লাহ। যান যদি আমি ব্যাগ সেট করে ফেলতে পারি, আসলে যদি ব্যাগ নেমে যায় এবং সেট করে ফেলতে পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাইডে খুব সুন্দর প্যানেল আছে, পুরো ড্রেসের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে জিগজ্যাগের মধ্যে পেয়ে যাবেন এবং ওড়নাটা সেম আগের মতো মোমবাটিক স্টাইলে দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 23, প্রাইস হচ্ছে গিয়ে 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 23, প্রাইস হচ্ছে কি 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে হলে 80। যার কাছে যেটা ভালো লাগবে, আমি তোমাকে ভালোবাসি। রমজান মাস যে গেছে বোঝা যাইতেছে তাই না? শয়তান চিকির বিকির চিকির বিকির করতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 23, প্রাইস হচ্ছে কি এটার কত?
1500,
1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আমি পারলে আগের মতো ছবি তুলে আপলোড করে দিব আপু, না হলে লাইভে খুবই সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে সবগুলো ড্রেস দেখা যাচ্ছে। কি করবেন বলেন তো, একদম অর্ডার করে ফেলবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি 23, প্রাইস হচ্ছে কি এটার 1500।
1500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে, এটা দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। So this is code number 23, price হচ্ছে কি 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 24। এটা দেখেন পুরোটা কলকা কলকা, এটা এত সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটা মেরুন নাকি অরেঞ্জ টাইপ? এটা টেরাকোটা টাইপ আপু, না মেরুন না অরেঞ্জ। হ্যাঁ, এই দুইটার মাঝখানে যে কালারটা থাকে টেরাকোটা বার্নড কালার। এই যে প্যান্টের কাপড় দেখলে খুব সুন্দর করে বুঝে যাবেন কালারটা কি, মেহেদি কালার। মেহেদি মেহেদি কালার হওয়ার পরে যে কালারটা হয় না, খুবই সুন্দর। যাদের মন পরিষ্কার, যাদের মেহেদি খুব সুন্দর কালার হয়, তাদের এরকম কালার হয় না। আচ্ছা আপু, একটা অফ হোয়াইট কালারের খাড্ডি ওনার দিল্লি বুটিক এনে দেন না প্লিজ। ওরে বাবারে, আমার এরকম কাস্টমার খুব পছন্দ। আপনি দেখছেন ওনার রিকোয়ারমেন্টটা কি স্পেসিফিক? আপু একটা অফ হোয়াইট কালার খাড্ডি ওনার দিল্লি বুটিক এনে দেন না প্লিজ। আল্লাহ কি সুইট। আচ্ছা আফসানা আফরোজ লিখেছেন, আপু since I met you I am fan of your কথা বলার style. Really?
Thank you so much sweetheart, thank you, thank you, you are a pure love. আল্লাহ রে, আপনি আপু, আপনি নিজে কত ভালো আপনি জানেন। এরকম একটা ওপেন ফোরামে একদম মন খোলা একটা মেয়ে হয়ে একটা মেয়ে মানুষের প্রশংসা করে, do you know that, যেটা আসলে একটা কত বড় মনের একটা পরিচয় দেয়। And thank you so much sweetheart for being in my life. Thank you so much. I'm glad, I'm really honored যে আপনার সাথে আমার পরিচয় হয়েছে। And you are complete sweetheart, trust me. হ্যাঁ, thank you so much, thank you so much. আপু goyna baksho in house dress live করবেন কবে? আপু কালকে কথা হয়েছে কারখানায়, অলরেডি স্যাম্পল রেডি করে ফেলছে, জাস্ট আমার কাছে অ্যাপ্রুভাল নিয়ে ওরা প্রোডাকশনে চলে যাবে। সো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, উইদিন আ উইক। সো যেটা এখন আমি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর কি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last code and this is code number 24। Price হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাইডে প্যানেল আছে and you will get the zigzag pant, right? So খুবই সুন্দর করে ড্রেসটার সাথে একদম opposite contrast, so looks very very good. এগুলো পরে আপু অফিস করবেন গরমে। আপু আমি আপনাদেরকে একটু বলি, এই ড্রেসগুলো একদম কমপ্লিট একটু ফর্মাল লুকে বানাবেন। ফর্মাল লুক কিরকম, জাস্ট একটু কলার গলা দিয়ে দিবেন, মাঝখানে কাট করে বাটন সেট করে দিবেন, ফুল হাতা দিবেন আপু। সো একটু যতটুকু লেন্থ আছে একটু লেন্থের মধ্যে দিয়ে পাকিস্তানি সালোয়ারের সাথে পরবেন আপু। ট্রাস্ট মি, এই ড্রেসগুলোর উপরে ফর্মাল ড্রেস হয় না। ওড়না আপনি সামনে থেকে নেন, এক সাইড থেকে সুন্দর করে আপনি সেট করে নেন, যেভাবে নেন, মানে কমপ্লিট একটা অফিস লুক হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত, কমপ্লিট কোড নাম্বার হচ্ছে কি 24, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
15,
ড্রেসগুলো অত্যন্ত সুন্দর। এই টাইপের ড্রেস দেখলে না সত্যি আমি I miss my office days. হ্যাঁ, সকালবেলা রেডি হয়ে সুন্দর করে চলে যেতাম অফিসে। হ্যাঁ, আবার দুপুর বিকালের দিকে শেষ হওয়ার 1-1.5 ঘন্টা আগে একটা চাটা খেয়ে টেয়ে তারপর কি করতাম, একটু ওয়াশরুমে গিয়ে একটু মুখ টুকে পানি টানি দিয়ে আবার একটু লিপস্টিক একটু কাজলটা ঠিক করে টোরে একদম টিপটপ হয়ে বসে লাস্টের আওয়ার অফিস করে তারপর অফিস থেকে বের হয়ে যেতাম, মজা লাগতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
24,
প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা।
1500, 1500,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
24।
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন আমাদের goyna baksho পেজে, কেমন? তাহলে এই ছিল সুন্দর চারটা ডিজাইন। সো আমি এটার স্টিল পিকচার তুলে আপলোড করে দিতে চেষ্টা করছি, সো that কি করতে পারেন আপনারা, লাইভ থেকে হোক বা ছবি থেকে হোক, হ্যাঁ, যেভাবে আপনাদের খুশি, যেভাবে আপনাদের রিচ করতে ইজি হয় সেভাবে যেন অর্ডারটা প্লেস করে দিতে পারেন। সেটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, এটা ওড়না। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দেবেন goyna baksho পেজে, কেমন? তাহলে খুবই সুন্দর টেরাকোটা কালারের মধ্যে চারটা ডিজাইন আমি দেখালাম। জয়পুরি কোড নাম্বার 21, 22, 23, 24, মাত্র 1500 টাকা। বাইরে আউটিং এর জন্য, অফিস করার জন্য, র্যান্ডম করার জন্য খুবই ভালো ড্রেস, হাইলি রিকমেন্ড করছি। Mirpur শোরুমে চলে গেছে, উত্তরা ধানমন্ডি শোরুমে চলে গেছে, শুধুমাত্র উত্তরা শোরুমে যায়নি, উত্তরা শোরুমে ঘন্টা খানেকের মধ্যে স্টক পৌঁছে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, তাহলে আমি চলে যাচ্ছি, স্টিল পিকচার আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে রাখবেন। আচ্ছা, আরেকটা খবর তো বলতে চাইনি, বলে দিব, মোডাল সিল্ক আজরাক টু পিস চলে আসছে না?
সো মোডাল সিল্ক আজরাক টু পিসের আরেকটা হচ্ছে গিয়ে লট চলে আসছে, ওটা যদি আমরা সেট করতে পারি। আজকে আপু বললাম তো, আজকে আমার কাছে ধামাকা আছে। আপু ঘিচা কালামকারি কবে দেখাবেন? আপু ঘিচা কালামকারি চলে আসার কথা, আমি না বস্তা এখনো খুলি নাই। আচ্ছা, ওয়াশ করলে কি কালার উঠে যাবে? আচ্ছা, এটা একটা ভালো কোয়েশ্চেন করছে, এটা আমি বলি আপু, ডার্ক কালার যে কোনো ডাই করা ড্রেস, এটা মনে রাখবেন উপরে প্রথম ওয়াশে বা এক দুই ওয়াশে হচ্ছে আপু উপরে কষ্ট উঠতে পারে, বাট এই ধরনের ডাই করা ড্রেস আপু যে কোনো ডার্ক কালারের ড্রেস, শুধু এটা না, যে কোনো ডার্ক কালারের ড্রেস কখনো অনেক অন্য কালারের ড্রেসের সাথে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখবেন না আপু, কালার এমনি তো নষ্ট হয় না। সো এখন তো আগের মতো পরিবেশ নাই, অনেক কেমিক্যালস আমাদের চারপাশে, তো সবকিছু মিলে কিন্তু রিয়াকশনস হয়। হ্যাঁ, সো রিয়াকশনস হয়। এটার জন্য যেটা করবেন, আমি আমার নিজের পার্সোনালি আমি যেটা করি, আমার ডার্ক কালারের যে কোনো ড্রেস সাথে সাথে ধুয়ে মানে একদম খুবই কুইক ওয়াশ করে ফেলে আমি উঠিয়ে ফেলি, ওটা নেড়ে দিয়ে তারপর বাকি কাজ। আপনি ধুয়ে রাখবেন, ভিজায় রাখবেন, হাতের কাজ শেষ করে আসে, রান্নাটা শেষ করে আসে, নো, don't do that. যখন ধুতে হবে সাথে সাথে ওয়াশ করে ফেলবেন, এটাতে কালার ফেড হবে না, কিন্তু এক্সট্রা যে কষ্ট আছে সেটা উঠে যাবে। হ্যাঁ, cosy dress, light floral perfume ভালো যাবে, বাপ রে বাপ। Okay, you are too specific. Okay, আচ্ছা, সাদা কালো জয়পুরে আবার কবে আসবে আপু? চলে আসবে ইনশাল্লাহ। সো ওই দিনের কাঞ্জিভারাম আবার আনেন। আচ্ছা, ওই যে বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি আসছে। আমি না বলতে চাই না এইসব, আমি বলতে চাই না। জয়া লিখছে, দোস্ত তুই এমন একটা পিওর সোল যে কেউ না কেউ ভালোবেসে থাকতে পারবে না। আচ্ছা, যে কেউই না ভালোবেসে থাকতে পারবে না। লটস অফ লাভ অ্যান্ড দোয়া। Thank you so much Jaya. আমি জয়ের কথা সবসময় বলি, আমার একদম বাচ্চা কালের ফ্রেন্ড, এবং আমরা নেইবারও, আবার আমরা ফ্রেন্ড তো ফ্রেন্ড, ব্যাচমেট, ক্লাসমেট, ফ্রেন্ড, এবং আমরা নেইবারও। সো মেয়েটা ওই সময় থেকে এরকমই রয়ে গেছে। টুম্পি 21 বা 23 দিও মা, আন্টি জাস্ট মেসেজ করে দেন। মেসেজ আন্টি আপনাকে সত্যি বলতেছে, আপনি আপনার সিঙ্গেল ছবি আমাকে শেয়ার করবেন আন্টি, আপনার সিঙ্গেল ছবি আমাকে অবশ্যই আপনি ইনবক্সে শেয়ার করবেন, আমাকে পার্সোনালি মেসেঞ্জারে দেন, অফিসে দেন, যেখানেই দেন আপনি অবশ্যই শেয়ার করবেন। আমি আপনার সিঙ্গেল ছবি আপলোড করতে চাই। নিশাত আন্টি আমাদের পয়লা বৈশাখের একদম লাস্ট মোমেন্টে যে শাড়িটা, ট্রাস্ট মি, সেদিন আমি যখন পরছি আমার মন ঠান্ডা হয়ে গেছে যে এরকম একটা শাড়িতে নিজেকে আমি দেখতে চাই। কালকে নিশাত আন্টির ছবি দেখে আমার এত মজা লাগছে। থামে, নিশাত আন্টির ছবি এখন আমি লাইভে সবাইকে দেখাই দিই। নিশাত আন্টিকে পুরো কুটু একটা লাগছে আমার, সত্যি আন্টি আমার এত মজা লাগছে, আলহামদুলিল্লাহ, মানে মাশাআল্লাহ আপনাকে এত এত কিউট লাগছে। থামেন, আমি নিশাত আন্টির ছবি এখনই সবাইকে দেখাই দিব। আন্টির বোনও চলে আসছে, কিছু করার নাই। আন্টিকে একটু দেখেন, এত কুটু লাগতেছে, মানে এত সুন্দর লাগতেছে আন্টির। অনেক আন্টির মনে বেয়ানের বাসায় দাওয়াত ছিল এবং ওখানে অনেকগুলো মানুষের মাঝখানে আন্টিকে একদম পুরো একটা কুটু বাবু লাগতেছে। আমার কাছে এত মজা লাগছে ছবি দেখে। এই যে এই যে ছবি পাইছি, দেখেন। শাড়িটা কিন্তু অনেক এক্সপেন্সিভ কোনো শাড়ি না, কিন্তু এটার যে লুক, নিশাত আন্টি তাই না বলেন, কি সুন্দর একটা লাল একটা বাটুয়া নিছে আন্টি, এত সুন্দর, সবগুলো মানুষের মাঝখানে মানে আলাদা করে নিশাত আন্টিকে আলাদা করে চোখে পড়ে। আমার কাছে খুবই ভালো লাগছে কালকে ছবিগুলো। Aunty thank you so much. আর এত সুন্দর করে মানে এত সুন্দর লাগছে আপনাকে, ওই যে বললাম যাচ্ছে একদম কুটু। আচ্ছা, রেইন is coming.
ওরে বাবা, এলাহি Tarek, thank you so much, যা বলেছেন I'm literally flying, but thank you so much. আপু 24 নাম্বারটা নিবো, কোথায় মেসেজ করবো? যেখান থেকে লাইভ দেখছেন goyna baksho পেজে, ঠিক আছে? আমিও দিল্লি বুটিক্স নিতে চাই ইনশাল্লাহ, দিল্লি বুটিক আপু লাইভ শুরু করে দেবো। যান, আমি ঈদের সময় থেকে একদম লাস্ট মোমেন্ট থেকে আপু দিল্লি বুটিক আনস্টিচ আমি সেট করে রাখছি, আমি লাইভ শুরু করে দেবো। আপু আমার তো ইচ্ছা করে এত সুন্দর সুন্দর জিনিস আসছে, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে এক লাইভে আমি সব কিছু দেখা দিতে পারলে ভালো লাগতো, বাট এটা তো সম্ভব হয় না। সো আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমি one by one I will do that, right? So thank you so much, thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, আর ছবি আমি আপলোড করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে রাখেন। গেলাম গা, ইনশাল্লাহ দেখাবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।